বন্ধুরা, সাপ যে কতটা বিষাক্ত হয় তা আর নতুন করে বলার মতন কিছুই নেই, কিন্তু তারপরেও পৃথিবীতে এমন কিছু সাপ রয়েছে যাদের বিষ এতটাই ভয়ঙ্কর যে যদি কোনো মানুষের শরীরে বিষ ঢুকে যায় তাহলে তার মৃত্যু অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। আর শুধু এটুকুই নয়, বরং এদের এক ফোঁটা বিষ কুড়ি থেকে পঁচিশ হাজার ইঁদুর মেরে ফেলার জন্য যথেষ্ট। নমস্কার বন্ধুরা, আমাদের ক্ল্যাক ফ্যাক্টের চ্যানেলের তরফ থেকে পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের তালিকায় অন্তর্ভুক্ত তাদের সম্পর্কে আপনাদের জানাবো। তো বন্ধুরা, চলুন দেরি না করে সরাসরি ভিডিওতে চলে যাই। Number five, Indian cobra. বন্ধুরা, indian cobra পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের তালিকার মধ্যে রয়েছে। এদের সবথেকে বেশি ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কায় বেশি দেখতে পাওয়া যায়। বন্ধুরা, ইন্ডিয়ান কোবরার মাথার পেছনে ইউসেপের মতন কালো দাগ থাকে, যার মাধ্যমে এদেরকে খুব সহজেই চিনতে পারা যায়। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে এই সাপটি নিজের একটি ছোবলের মাধ্যমে চারশো মিলিগ্রাম বিষ প্রয়োগ করে। এতটা অতিরিক্ত মাত্রায় বিষ বার করার কারণে মাত্র তিরিশ মিনিটের মধ্যে একটি মানুষের মৃত্যু হতে পারে। গত কুড়ি বছর ধরে ইন্ডিয়ান কোবরার কামড়ে কুড়ি হাজার মানুষের মৃত্যু হয়েছে। এদের খাবার চাহিদা পূরণ করার জন্য ব্যাঙ, টিকটিকি, ছোটখাটো প্রাণীর ওপর নির্ভর করে থাকে। আর যদি কথা বলা হয় এদের লম্বার ব্যাপারে, তাহলে এরা সর্বোচ্চ আঠেরো ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। Number four, rattle snake. বন্ধুরা, এই সাপটা কম বেশি আমেরিকার সর্বস্থানে দেখতে পাওয়া যায়, তবে এদের বেশি সবথেকে জনসংখ্যা রয়েছে মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং মেক্সিকোতে। যদি দেখা যায় অন্যান্য সাপের তুলনায় এই সাপের শরীরটা খুব ভারী হয়। মূলত এদের লেজের পেছনে র্যাটেল থাকার কারণে এদের নামকরণ করা হয়েছে র্যাটেল স্নেক, যেটা কিনা বাচ্চাদের ঝুনঝুনির শব্দ করে। এই সাপটির লেজ থেকে মাথা পর্যন্ত সর্বোচ্চ ছ থেকে আট ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। তবে বন্ধুরা, জানলে অবাক হবেন, এই প্রজাতির সাপের একটি প্রাপ্তবয়স্ক তুলনায় বাচ্চা সাপের মধ্যে অতিরিক্ত মাত্রায় বিষ থাকে। এর থেকে অবাক করার বিষয়টি হলো, এই সাপের কামড়ে প্রত্যেক বছর সাত থেকে আট হাজার মানুষের মৃত্যু হয়। এরা নিজের খাবার চাহিদা পূরণ করার জন্য ইঁদুর, খরগোশ এবং ছোটখাটো পোকামাকড় শিকার করে খায়। Number three, black mamba. বন্ধুরা, আফ্রিকার মধ্যে সবথেকে বেশি পাওয়া যায় black mamba, যে কিনা ঘন্টায় কুড়ি কিলোমিটার গতিতে দৌড়াতে পারে, যার কারণে ব্ল্যাক মাম্বাকে পৃথিবীর সবথেকে দ্রুতগতির সাপ বলা হয়। এদের একটি ছোবল মাত্র একশো কুড়ি থেকে চারশো মিলিগ্রাম বিষ নিজেদের শরীর থেকে শিকারের শরীরে ঢুকিয়ে দেয়। এদের বিষের মাধ্যমে পঁচিশ থেকে তিরিশ জন মানুষ এবং একটি আস্ত আফ্রিকান হাতিরও সহজেই মৃত্যু হতে পারে।
বন্ধুরা, ব্ল্যাক মাম্বা যদি কোনো মানুষের শরীরে ছোবল দেয়, মানুষের মাংসপেশি ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেবে। আর যদি ওই মানুষটিকে পনেরো মিনিটের মধ্যে চিকিৎসা না করানো হয় তাহলে তার মৃত্যু অবধারিত। অনেকেই বন্ধুরা মনে করে যে ব্ল্যাক মাম্বা সম্পূর্ণভাবে কালো রঙের হয়, তবে এটা একদমই সঠিক নয়, বরং এই সাপটি গ্রে এবং ব্রাউন কালারের হয়ে থাকে। তবে এদের মুখের ভেতরটা সম্পূর্ণ রকম কালো হওয়ার কারণে এদের নামকরণ ব্ল্যাক মাম্বা করা হয়েছে। যদি বন্ধুরা বলা হয় এই সাপটির লম্বার সম্পর্কে, তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে দশ ফুট পর্যন্ত এরা লম্বা হয়ে থাকে এবং এদের খাবার চাহিদা পূরণ করার জন্য সবথেকে বেশি বাদুড় এবং ইঁদুর শিকার করে খায়। Number two, tiger snake. বন্ধুরা, এই সাপটাকে সবথেকে বেশি অস্ট্রেলিয়ার দক্ষিণ অঞ্চলে দেখতে পাওয়া যায়। এদের বডি টেক্সচারের কারণে এদের নামটা tiger snake করা হয়েছে, বরং এদের বডির রং কিছুটা টাইগারের রঙের সাথে মিশে যায়। বন্ধুরা, এই সাপটা দেখতে যদিও খুব সাধারণ, কিন্তু এদের বিষের মধ্যে সবথেকে বেশি ভয়ঙ্কর নিউরোটক্সিন পাওয়া যায়, যার কারণে এই সাপটি পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এমনিতে যদি দেখা যায় tiger snake এক ফোঁটাও রাগান্বিত স্বভাবের নয়। এই সাপটি যদি কোনো মানুষকে ছোবল মারে তাহলে তার মৃত্যু তিরিশ মিনিটের মধ্যেই হয়ে যাবে। এদের বিষ মানুষের রক্তের মধ্যে প্রথমে জমাট বাঁধিয়ে দেয়, তারপর কিডনিটাও সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। বন্ধুরা, যদি কথা বলা হয় এদের লম্বা সম্পর্কে, তাহলে এরা চার থেকে সাত ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এরা নিজেদের পেট পুজো করার জন্য ব্যাঙ, পাখি, কাঠবিড়ালির মতন প্রাণীকে শিকার করে খায়। Number one, Philippine cobra. বন্ধুরা, ফিলিপাইন কোবরা পৃথিবীর সবথেকে বিষাক্ত এবং ঘাতক কোবরাগুলোর মধ্যে একটি। আসলে এরা এতটাই ঘাতক যে যার মাধ্যমে তিন মিটার দূর থেকে নিজেদের শিকারের শরীরে বিষ ছুঁড়ে মারতে পারে। বিষের মধ্যে রয়েছে ভয়ঙ্কর নিউরোটক্সিন, যেটা প্রথমে মানুষের ফুসফুস এবং হার্টকে নষ্ট করে দেয়। আর যদি তিরিশ মিনিটের মধ্যে ওই ব্যক্তিটির সঠিক চিকিৎসা না করা হয় তাহলে তার মৃত্যু অবধারিত। তবে যদি বিশেষজ্ঞদের তথ্য অনুসারে কথা বলা হয় তাহলে পৃথিবীর মধ্যে যে সকল কোবরা রয়েছে তাদের মধ্যে সবথেকে বেশি ফিলিপাইন কোবরার মধ্যে বিষ থাকে। বন্ধুরা, এই ফিলিপাইন কোবরা তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। যদিও এই সাপটা আকারে ততটা বড় না হয়, কিন্তু এর অন্য অন্য প্রজাতির সাপগুলোর মধ্যে শিকার করে খেতে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, এই সাপগুলো ছিল পৃথিবীর বিষাক্ত সাপের তালিকার মধ্যে কিছু সাপ। আশা করি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। তবে বন্ধুরা, আজকে সাপের তালিকার মধ্যে কোন সাপটি সবথেকে বেশি বিষাক্ত এবং ভয়ঙ্কর সেটি কমেন্ট করে জানাবেন।
আর।
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।